আমার বাপ যেদিন মারা যায় বাপের মৃত দেহ সামনে ধুয়ে শোক লিখে আমি কষ্ট আমার বাপ যার কাছ থেকে টাকা ধার লিছে বা যাই যাই টাকা পাই শোকলি আমার কাছে জানাবেন আমি শোকলি ঋণ শোধ করে দেব এই কথা শোনার সাথে সাথে আমার বোন হাত ঝাঁকি দেখল ভাই তুই শোধ করবো ক্যাঙ্গা করে তুই তো আজ পাঁচ বছর ধরে চাকরি নাই বেকার থেকে এতগুলো টাকা তুই ক্যাঙ্গা করে শোধ করবো বোন ওখানে আস্তে আস্তে অভয় দিয়ে কোনো চিন্তা করিস না বোন বাপের সব ঋণ আমি শোধ করে দেবো এক টাকাও ব্যাংকে থামো পরের দিন সকালে ঘুমোর থেকে উঠতে না উঠতে দরজা খুলে দেখি বারিন্দার চার পাঁচজন লোক বসে আছে পাওনা দার দেখে আমার গাও ঘামে উঠল অকরে কি কম আমার মুখের ভাষা আসলো না রাতটা ঠিক মতো পার হবার দেয়নি আসে হাজির সামনে যাতে একজন খারা হলো খারা হয়ে আমাক করছে আমি অমুক ব্যাংকত থেকে আসছি আপনার বাপ তার বেটা বেটির নামে বিশ লাখ টাকা ব্যাংকত থুয়ে গেছে তাড়াতাড়ি ব্যাংকত আসেন বাদ বাকি চার পাঁচজন যারা আছে তারা সকল করছে আমাকে সমিতিতে আপনি বাপ বিশ টাকা করে জমা করেছিল আয়োজন করছে পঞ্চাশ টাকা করে জমা করেছিল লেওয়ার জন্য আমার সমিতি অফিসে আসেন পরে সব হিসাব করে দেখি বাপ আমাকে জন্য প্রায় সাঁত্রিশ লাখ টাকা জমি হয়ে গেছে টেকা হিসাব করতে করতে আমার একদিন রাতের কথা মনে পড়ে গেল ওই রাতে আমি আমার বাপক প্রশ্ন আপনি ক্যাংকা বাপ আমাকে ভবিষ্যতে আপনি কোন চিন্তা আছে আপনি লানাতে বাপ আমাকে দরকার নাই কোনো টাকা পয়সাই দেন না আমাকে আমরা চলম কেঙ্গা করে। বাপ তখন মুসকি হাসে কষল আমি আমার সাধ্য মতোই চেষ্টা করেছি সময় হলে সব বুঝবার পারবো সেই দিন ওই বাপের মুসকি হাসে আমি বুঝবার পারিনি সেই দিন রাজ ঠিকই আছে কিন্তু বাপটা আমার নাই মাঝে মাঝে রাতের বেলা আকাশের দিকে তাকে কই বাবা আজ পর্যন্ত তোমাকে বুঝতে পারলাম না তোমার উপর খালি রাগই করে গেছি কিন্তু তোমার জোরে ধরে কোনোদিন আই লাভ ইউ করতে পারলাম না আজ বুঝিচ্ছি কৃষক তুমি এক সাত পরে তিন বছর পার করেছিলাম কৃষক তুমি এক স্যান্ডেল বত্রিশ বার সেলাই তোমার কাছে ক্ষমা চাওয়ার সময়টাও দিল না আমাকে তুমি মাফ করে দিও আব্বা জীবনে তোমার সাথে অনেক বেদবি করছি তার কয়েকদিন পর খোঁজ দিয়ে দেখি আমার বাপ কারো কাছে এক টাকাও বাকি করেনি এক টাকাও ঋণ করেনি বরঞ্চ অনেক মানুষক টাকা ধার দিছে তারা এসে দিয়ে গেছে তাই তোর হাত পাও ধরে কই দোস্তরা তোকে বাপ অনেকেই বেঁচে আছে বাপের সাথে কোনোদিন বেদবি করবো না বাপ যে কি ভালোবাসে এখন বুঝবো না পরে বুঝবো